স্কুল পড়ুয়া তিন বান্ধবী অভিনব কায়দায় কসমেটিক্স দোকানে চুরি করেছে। ঘটনাটি ঘটেছে ফেনী সদর উপজেলার কলেজ রোডের গার্ডেন সিটির তৃতীয় তলার কসমেটিক শপে। গত সোমবার 20শে মে দুপুরের দিকে স্কুল পড়ুয়া তিন বান্ধবী কেনাকাটা করার জন্য যায় ওই শপিং মলে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, তিন বান্ধবীর একজন দোকানিকে বিভিন্ন অজুহাতে ব্যস্ত রাখছে এবং অপর দুই বান্ধবী দোকানে রাখা বিভিন্ন মালামাল চুরি করে তাদের ব্যাগে ঢোকাচ্ছে। পরে জানা যায়, ওই তিন বান্ধবীর মধ্যে দুইজন আপন চাচাতো বোন এবং তিনজনই ফেনী সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী।